তারা মা, ও তারা মা, তোমায় পাবো কেমনে? মা, তোমায় পাবো কেমনে? তারা মা, তারা মা, মা, ও তারা মা।
বরযাত্রীরা এসে গেছে। মালকিস।
অষ্টতম বর্ষে পদার্পণ করেছে বরানগরের বড়মা। মূলত জয়রামদের হাতে যে বড়মা তৈরি, আজ এক বছর নেই। তো বরানগরের বড়মা 6 বছরে পদার্পণ করেছে, যার হাত দিয়ে তৈরি হচ্ছে সেই জয়রামদা আজ নেই। জয়রামদাকে ছাড়া ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে এগিয়ে চলবে একটু বলো।
জয়রামদা নেই সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওনার এই তৈরি করে যাওয়া বড় মায়ের পুজো আমাদের যে আর বাকি সদস্যরা আছে তারা সবাই মিলে এই পুজোটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আর আগামী বছরও আমাদের এই পুজোকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব।
এই যে তখন এত উচ্চ বড় ঠাকুর হতো, সেই জায়গায় ঠাকুরের সাইজটাও কমে গেছে। আগামী দিনে কি বরানগরবাসী সেই মূর্তি দেখতে পারবে?
অবশ্যই, নেক্সট ইয়ার থেকেও আমরা চেষ্টা করছি সেই আগামী যে মূর্তি হতো সেই মূর্তি আবার তৈরি করার।
দেখুন, সমাজসেবামূলক কাজ এবং যেভাবে জয়রামদা পুজোর পিছনে তার পুরো এই পুজোর জন্য থাকতো, তো বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে এই চেষ্টা যে হারিয়ে যায়নি, জয়রামদার স্মৃতি ধরে রেখেছে, এর জন্য বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা পরিবেশের জন্য সম্মানিত করা হচ্ছে।